আমাদের অনেক ভূমিকা রয়েছে। এই বৈশ্বিক জলবায়ু পরিবর্তন বলা হয় যে শত বছর, হাজার বছরের একটি সাইকেল, অর্থাৎ তাপমাত্রা একবার বৃদ্ধি পাবে, আবার তাপমাত্রা কমতে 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 আইস এজ নামে একটা এজ চলে আসে শত হাজার বছর পরে, অর্থাৎ সব বরফ হয়ে যায়। এই আবার তাপমাত্রা বাড়ে, বরফ গলে, এরকম একটি সাইকেল ছিল এবং সেটি বিধাতার একটি ন্যাচারাল সিস্টেমের ভিতরে ছিল। কিন্তু প্রবলেম হয়ে গেছে যে যেমনটি হবে যে ধরেন 22শে জুন বা 21শে ডিসেম্বর, এগুলো আমরা জানি যে ডিসেম্বরে সবচেয়ে দিন ছোট হয়ে যায়, তাই না? ডিসেম্বরের দিকে 5টার দিকে, মোটামুটি 5:15টার দিকে সূর্যাস্ত হয়ে যায়। আবার এই জুলাইতে যখন আমরা আসি তখন 6:30, 6:45টার দিকে যায় সূর্যাস্ত হয়। আমরা এটাতে কোনো কিছু মাইন্ড করি? আমরা কি বলি যে এত তাড়াতাড়ি শীতকালে এত তাড়াতাড়ি কেন সূর্য অস্ত যাচ্ছে, সূর্যটা টেনে ধরে? আমরা কেউ মাইন্ড করি না, কারণ এটাতে আমাদের এটা একটা ন্যাচারাল সিস্টেম। আমরা শত বছর হাজার বছর ধরে আমাদের এই এলাকাতে এরকম ছিল। একইভাবে এই গ্রীষ্মকালে জুন জুলাই মাসে তাপমাত্রাটা একটু বৃদ্ধি পায়, জমি ফেটে যায়, খরা হয়, গ্রামের মানুষ বৃষ্টির জন্য হাহাকার করে, বিভিন্ন ধর্মীয়ভাবে উপাসনা করে, এটাও খুব স্বাভাবিক ছিল। তো সেই স্বাভাবিক তাপমাত্রাটা কিংবা সেই শীতকালের সূর্য ডুবার বিষয়টা 5:30টা থেকে যখন বা 5টা থেকে যখন এটা শীতকালেও 7টা পর্যন্ত, 6:45টা পর্যন্ত সূর্য ডুববে না, না ডুবলে যেরকম আমরা অস্থির হয়ে যাব, ব্যতিক্রম কিছু দেখব, এই জুন মাসে বা আমরা যে এখন এপ্রিল মাসের দিকে এখনকার যে তাপমাত্রা সেটি 33-এর কাছাকাছি থাকার কথা ছিল, কিন্তু আবহাওয়া অধিদপ্তর বলছে এটি আমাদের 37 থেকে 39 পর্যন্ত চলে যাচ্ছে। এই পার্থক্যটাই আমরা আর কি ক্যারি করতে পারছি না, অ্যাডপ্ট করতে পারছি না, সহ্য করতে পারছি না। আমরা যে খালি মানুষরা পাচ্ছি না তা না, গাছপালা পারছে না, পশু পাখিরা পারছে না, জীবজন্তুরা পারছে না, কেউই পারছে না। সবাই মিলে পরিবেশ, তো এই পরিবেশে একটি ব্যতিক্রম জিনিস হচ্ছে যেটি আমরা আশা করি নাই, যেটি আমরা চিন্তা করি নাই, কিন্তু এটি আমাদের জন্য আনএক্সপেক্টেডও ছিল না। কারণ যেমন কর্ম তেমন ফল। আমরা সবাই মিলে, পুরো পৃথিবীর সবাই মিলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মাধ্যমে এই 50 শতকের বা 40-এর দিক থেকে আমরা সবাই মিলে উন্নয়ন, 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 একটা শব্দ ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট করতে গিয়ে আমরা প্রচুর পরিমাণ খনিজ সম্পদকে আহরণ করেছি এবং সেটি ব্যবহার করেছি পোড়ানোর মাধ্যমে। এবং এই পোড়ানো শব্দটা মানে একটা গান আছে না যে আমাকে তুমি কতটুকু পোড়াতে চাও, হ্যাঁ, এটা কার গান? যে জ্বালাও আরো আগুন জ্বালাও, এরকম।
জি, হ্যাঁ, জ্বালাও আরো আগুন। এই জ্বালাওটা দেখেন, আন্দোলন করতে গেলেও বলা হয় জ্বালাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এরকম। এই জ্বালানো যখন শুরু হয়েছে, সভ্যতার একদম প্রথম থেকে আদিতে মানুষ রান্না আগে বন বাদারে থাকতো, তারপরে তখন মানুষ পাথরে পাথরে ঘর্ষণে আগুন জ্বললো এবং সেখানে কোনো একটা প্রাণী বা সবজি কিছু একটা পুড়লো, সেটাও সে খেয়ে দেখলো যে আরে কাঁচা খাওয়াচ্ছে তো এই পোড়াটা একটু টেস্টি। মানুষ যখন কিচেন সিস্টেমে চলে গেল, রান্না বান্না, এই পৃথিবীর প্রথম ইন্ডাস্ট্রি হলো এই কিচেন। এই কিচেনের পরে যখন আগুনের ব্যবহার শিখলো মানুষ, তখন থেকে পরিবেশ দূষণের সূচনা হলো। পরবর্তীতে এই রেনেসাঁ বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মাধ্যমে আমরা এই খনিজ সম্পদগুলো যখন পোড়াতে শুরু করলাম, তখন এই মারাত্মকভাবে পরিবেশ দূষণ হলো। এখন একটু আগে বিপ্লব ভাই যেটা বললেন যে উন্নত রাষ্ট্রগুলো তারা আগে আমাদের চেয়ে এই জিনিসগুলো, সভ্যতা তাদের ওইখানে আগে আসছে, তারা আগে পুড়িয়ে আগে নিজেদের আখের গুছিয়েছে, আগে তাদের ডেভেলপমেন্টগুলো সব করেছে। এখন সেই কয়লাই জ্বালিয়ে তারা এই উন্নত হয়েছে। দেখেন London, the Great London Smog নামে 1953-তে পুরো লন্ডন পুরাটা স্মোকে, অর্থাৎ ধোঁয়া এবং ধুলাতে আচ্ছন্ন হয়ে যায় এবং শত শত মানুষ মারা যায়। কেন? কারণ চারপাশে তাদের কয়লা ভিত্তিক ইন্ডাস্ট্রি ছিল। তারা ফায়ার প্লেসে গৃহকে গরম রাখার জন্য ফায়ার প্লেসে কয়লা জ্বালাতো এবং সমস্ত ইন্ডাস্ট্রিগুলো এই ধরনের জ্বালানি ব্যবহার করতো এবং এত দূষণ হয়েছে যে ওইখানে আমাদের এখন আমাদেরকে বলা হচ্ছে আমরা পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত রাজধানী, কিন্তু তারাও একসময় এটার ভিতরে গিয়েছে। আমরা যদি দূষণের ইতিহাস দেখি, তাহলে ইউরোপ এবং আমেরিকার শহরগুলোই সব সময় দূষিত শহরের তালিকায় ছিল। গত 25-30 বছর ধরে আপনার এটি আমাদের সাবকন্টিনেন্টে আসছে দূষণের বিষয়টা। চায়না, আজ থেকে 15-16 বছর আগে আমরা যখন আন্তর্জাতিক সম্মেলনে যেতাম, চাইনিজ সায়েন্টিস্টরা এক পাশে বসে থাকতেন, লজ্জায় কিছু কথা বলতেন না বায়ু দূষণের সম্মেলনে, কারণ তাদের শহরগুলো এত দূষিত ছিল, বলা হচ্ছিল তারা অক্সিজেন মাস্ক নিয়ে ঘোরাঘুরি করছে মানুষ, অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘোরাঘুরি করছে এরকম। কিন্তু তারা কি করেছে, তাদের যেহেতু টেকনোলজিতে ডেভেলপমেন্ট ছিল, তাদের লোকবল ছিল, তাদের অর্থনৈতিকভাবে তারা আগে থেকে বেশ স্ট্রং ছিল, তারা এই দূষণকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করেছে। কিন্তু বাংলাদেশের যদি আমরা চাইনিজ মডেল ফলো করতে চাই, আমরা যদি ডেভেলপমেন্টের সময় দূষণকে যদি গুরুত্ব না দিই, কন্ট্রোলের বিষয়টি না রাখি, আমাদের ঘনত্ব অনেক বেশি, আমাদের মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি হয়ে যাবে। আমরা অর্থনৈতিকভাবে তাদের মতো অত টেকসই অবস্থায় এখনো যেতে পারি নাই। আমরা এখনো পর্যন্ত বিভিন্ন সংকটের কারণে আমাদের নিত্য ব্যবহার্য জিনিস এলসি করে আনতে পারছি না, বিভিন্নভাবে আমরা ইনসিকিউরিটিতে আছি। এই অবস্থায় আমরা যদি উন্নয়ন করার সময় পরিবেশকে কনসিডারেশনে না রেখে আমরা যদি উন্নয়ন করতে যাই, যেটাকে আবার আমরা সাস্টেনেবলও বলছি না, তাহলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ এমন জায়গাতে যাবে যেটা ইরিভার্সিবল জায়গাতে যাবে, আমরা সেটি পুষিয়ে নিতে পারবো না। আমাদেরকে এই কারণে এই যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে আমাদের, বর্জ্য ব্যবস্থাপনায় আমরা বেশ দুর্বল হয়ে আছি। বায়ু দূষণে আমরা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ রাজধানী বা দেশের তালিকায় নাম লেখাচ্ছি। যানজটের ভিতরে আমরা পৃথিবীর অন্যতম যানজটের শহর। মানুষের হাঁটার গতির চেয়ে মানুষের যে গাড়ি চালায়, গাড়ির গতি অনেক কমে গেছে। এই শব্দ দূষণের দিকে আমরা পৃথিবীর অন্যতম একটি খারাপ অবস্থানে আছি। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়, এরকম একটা জায়গাতে।